ওং বৃন্দা ওই তুলসী দেবী পিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী তাং প্রণামি হরি প্রিয়ে। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, Hare Rama Hare Rama রাম রাম হরে হরে। আজকে সংসারে থেকে হরিকথা, গৌর কথা, কৃষ্ণ কথা কিভাবে বলবেন, আজকে যে ইন্টারেস্টিং টপিক নিয়ে আলাপ করব, সংসারে থেকে হরি কথা, গৌর কথা, কৃষ্ণ কথা কিভাবে নিরন্তর হরিনাম সংকীর্তনের সঙ্গে থেকে গোলক বৃন্দাবনের পথে অগ্রসর হওয়ার জন্য কাজ করা যায়। তো সংসার মায়া, সংসার নিরন্তর একটা মায়া। তো যে মায়াতে আবদ্ধ হয়ে এই কলিহত জীব জন্ম জন্মান্তের জন্ম জন্মান্তের এর মধ্যে ঘুরপাক খাচ্ছে, এই মায়াতে বেঁধে। তো এই মায়া থেকে বের হওয়া অতি অতি কষ্টকর। ঠিক যেমন চিড়িয়াখানা দেখেছেন, চিড়িয়াখানার মধ্যে কোনো জীব, সিংহ, বাঘ, ভাল্লুক, বানর, মাছ, সাপ, যত যে প্রাণী হোক, বন্ধি, খাঁচা তাদের আটকানো, খাবার দিবে, খাবার বের করবে। এই যে মৃত্যুকাল পর্যন্ত সে কিন্তু এই জায়গাতেই বদ্ধ। এই সংসারের আমরা যারা জীব সংসারে আছি, নিরন্তর হরিনামের সঙ্গে, গৌর কথা, কৃষ্ণ কথার সঙ্গে যারা একদমই নেই, তারা এই চিড়িয়াখানার যে জীব যেভাবে বদ্ধ হয়ে থাকে সেরকমভাবে। তো মানুষ দেহ আমরা পেয়েছি মৃত্যুকালে Harinam Sankirtan করার জন্য। মৃত্যুকালে Harinam Sankirtan স্মরণ করে, হরিকথা স্মরণ করে দেহত্যাগ করলে এই জন্ম জন্মান্তে বন্ধন থেকে আমরা মুক্ত হতে পারবো। তো খাঁচায় বদ্ধ জীবের মতন যদি আমরা অফিস করি, খাওয়া দাওয়া করি, এর মধ্যে সীমাবদ্ধ থাকি, তাহলে এই জীবের সঙ্গে আমাদের কিন্তু ব্যালেন্স সমান। তো এই মনুষ্য জীব যেহেতু আমরা মুক্তি লাভ করতে হবে আমাদের জন্ম জন্মান্তের এই বন্ধন থেকে। তার জন্য চৈতন্য মহাপ্রভু Harinam Sankirtan দিয়ে গেছে জীবের দ্বারে। জপের মাধ্যমে Harinam Sankirtan করতে হবে নিরন্তর, সাধুগুরু বৈষ্ণবের কাছে যেতে হবে, হরিকথা ফেসবুক ইউটিউব থেকে নিরন্তর শুনতে হবে যত সময় পান। অফিসে যাওয়ার আগে পরে নিরন্তর হরিনাম সংকীর্তনের সঙ্গে থাকতে হবে। সদা হরি কীর্তনীয় সদা হরি। চৈতন্য মহাপ্রভুর বৈষ্ণব চেনার একটা বড়, বৈষ্ণব শুধু যে ড্রেস আপ করলে বৈষ্ণব হওয়া যায় তা না, হৃদয়ের মধ্যে কৃষ্ণ ভাবাপন্ন থাকতে হবে, কৃষ্ণ কথা হরি কথার সঙ্গে থাকতে হবে। তো অমানিরে মানদেন কীর্তনীয় সদা হরি, তৃণদপি শুনিচেন তরুরূপী সহিঞ্চ, অমানিরে মানদেন কীর্তনীয় সদাহরি। তো এই যে অমানিরে মান দেওয়া, যার মান নাই জগতে তাকে মান দেওয়া, কীর্তনীয় সদাহরি। তো সর্বদাই হরি কথা, গৌর কথা শ্রবণ, ভাগবত কথা শ্রবণ, লীলা কথা শ্রবণ, কৃষ্ণ কথা শ্রবণ, কৃষ্ণ কথা বলা। আজকাল ইউটিউবে, ফেসবুকে, টিকটকে বিভিন্ন জায়গায় এই হরি কথা, গৌর কথা, সাধু দর্শন, বৈষ্ণব দর্শনের অনেক অনেক জায়গা আছে। তো কৃপা করে যদি এই জায়গায় আমরা নিরন্তর থাকি, তাহলে এই বিষয় আশায় থেকে আমার এই হরিনাম, হরি কথা, গৌর কথা, কৃষ্ণ কথা আপনাকে মুক্তি করে ছাড়বে। প্রমাণ আমি নিজে জপ করতে করতে এই যে মালা, তো জপ করতে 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 জপই আমাকে আমিষ আহার বর্জন করিয়েছে, জপই আমাকে নিরন্তর হরিনাম সংকীর্তনের দিকে নিয়েছে, জপে আমাকে সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দিয়েছে। কেমনভাবে? কোনোরূপ কোনো দুঃখ, কোনোরূপ কোনো কষ্ট আমাকে ফুল টাইমের জন্য ধরে রাখতে পারে না। হয়তো বিস্ময়করভাবে একটু কষ্ট ক্ষণিকের জন্য থাকে, কেননা সমস্ত কিছু গোবিন্দের চরণে সমর্পণ করে দেওয়ার পর এই জগৎ সংসারে আমার যা কিছু হয় কৃষ্ণ দ্বারা নিয়ন্ত্রিত। অতএব এই দেহ মাতৃগর্ভ থেকে পেয়েছি, পিতা চেতন থেকে, একটা পর্যায়ে আমাকে দেহ মৃত্যুবরণ করতে হবে। তো এই নশ্বর দেহ আমি জানি পঞ্চভূত দিয়ে তৈরি, যে মাটির সাথে মিশে যাবে। অতএব এ নিয়ে টেনশন চিন্তা করার কিছু নেই। পরমাত্মা রূপে ভগবান শ্রীকৃষ্ণ আছেন, সর্বত্রই আছেন। হ্যাঁ, তো উনি যেহেতু সর্বভূতে আছেন, সর্বদা আমি উনার নামই স্মরণ করার চেষ্টা করি, তাহলে কৃষ্ণ সর্বদাই আমার সঙ্গে থাকেন। যার সঙ্গে কৃষ্ণ থাকেন, কৃষ্ণ স্মরণে থাকেন, এই জগৎ সংসারের সমস্ত কর্ম ধর্ম সমস্ত কিছু কৃষ্ণই পরিচালিত করে দেয়। তো এইরূপ চিন্তায় চিন্তিত হতে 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 Krishna Naam করতে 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 দেখবেন এই কৃষ্ণ সর্বদা আপনার সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ, সমস্ত যন্ত্রণা উনি বিলীন করে দিয়ে কৃষ্ণ ভাবময় আপনাকে রাখবে। কারণ এই জগৎ সংসারে একমাত্র কৃষ্ণ ছাড়া কেউ আপনার বন্ধু নেই। কারণ যখন দেহধারণ চলে যাব, কর্মের সঙ্গে কর্ম এবং ধর্ম, যেটা করলাম, খারাপ কর্ম ভালো কর্ম, বাতাস যেমন এক স্থান থেকে আরেক জায়গায় যায়, এরূপ আমার পরমাত্মার সঙ্গে আত্মার সঙ্গে চলে যাবে। নশ্বর দেহের কোনো দাম নাই। তো এই থিওরি যারা জানেন, এই জ্ঞান যারা উপলব্ধি করতে পারেন, তাদের এই জড়া প্রকৃতির কোনো বিষয় আশায় আসক্তি করতে পারে না। তখনই সে চিৎ জগতের যে আনন্দ, Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, Hare Ram হরে রাম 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 হরে হরে, এই হরিনাম সংকীর্তনের যে আনন্দ, হরিনাম সংকীর্তনের যে অমৃত, অমৃতের চেয়েও যে মধুর বিষয়, মধুর আনন্দ, এই আনন্দ যদি কেউ আস্বাদন করতে পারে, ধারণ করতে পারে, এই বিষয় আশায় গাড়ি বাড়ি বড় কিছু, এগুলো জাস্ট একটা ফেক মতন। কারণ জড়জাগতিক জগতে যা ধ্বংস হয়ে যায় তার প্রতি আসক্তি থাকা যাবে না, এটা কৃষ্ণ ভক্তদের কথা। কৃষ্ণ আসক্তি থাকলে, কিঞ্চিত মাত্র আসক্তি থাকলেও কৃষ্ণকে লাভ করা যায় না। বুঝেন ব্যাপারটা। বৃন্দাবনের 108 বিনোদ বাবাজির কথা হচ্ছে, বিষয় আশায় জড়জাগতিকের প্রতি কিঞ্চিত মাত্র যদি কারো আসক্তি থাকে তাহলে কৃষ্ণকে লাভ করা যায় না। তো সেই রূপে এই ভগবান পরমেশ্বর সর্বভূতে সর্বস্তরে সর্বসময় আছে। নিরন্তর হরিনাম সংকীর্তনের মাধ্যমে কেবল এই আনন্দটা অনুভব করা যায়, যেখানে অপারিত সুখ সমৃদ্ধ চিত্ত, মানে চিৎ জগৎ, যেখানে গোলক বৃন্দাবনের চিত্ত, সে হৃদয়ের মধ্যে কৃষ্ণ শরণাপন্ন হলেই ভগবান কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কৃপা করে, নিত্যানন্দ মহাপ্রভু শ্রীবাসাদি কৃপা করে আপনার হৃদয়ে এক স্বর্গীয় দিব্য আনন্দ দিবে, যে আনন্দ সদা সদাই নিত্য। তো এই জগতে আসার জন্য, ভক্তি জগতে আসার জন্য সাধুসঙ্গ করতে হবে সবার আগে। তারপর হচ্ছে আপনাকে বই পড়তে হবে, শিল্প উপাদে বই পড়তে হবে, শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ পড়তে হবে, ভাগবত পাঠ করতে হবে। এভাবে সাধুসঙ্গ দিতে দিতে যদি গোবিন্দ কৃপা করে, গুরু কৃপা করে, কেবল তবেই এই হরি কথা গৌর কথা বলা সম্ভব, শ্রবণ করা সম্ভব। আর এটা এমনটাই দুর্লভ রসামৃত, যেটা আপনি নিরন্তর যদি নাম সংকীর্তন না করেন, যে কোনো নাম, রাধা রাধা নাম, হরিনাম সংকীর্তন বলেন, বলতে বলতে দেখবেন আপনি আধা ঘন্টা প্রতিদিন, এক ঘন্টা প্রতিদিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে করুন, নিরন্তর নাম সংকীর্তন করুন, দেখবেন হৃদয়ের কোনো কষ্ট দুঃখ যন্ত্রণা আপনাকে ধরতে পারবে, অভাব অনটন ধরতে পারবে না।
নামের এই এত মহিমা, নামের এত মহিমা, এত অমৃত এবং এত শক্তি। এই হরিনাম সংকীর্তনের কিরকম ক্ষমতা, কৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শক্তি এই হরিনাম সংকীর্তনের মধ্যে দেওয়া আছে। তাই এই Harinam Sankirtan মানে শব্দরূপে কৃষ্ণ সেখানে অবস্থান, যার কৃষ্ণ সেখানে তার জগতের সমস্ত কিছু সেখানে বিরাজমান। তো যার Krishna Naam কথা বলে, কৃষ্ণ কথা বলে, সেখানে সর্বদাই কৃষ্ণ শরণাপন্ন থাকে। তো যার যেখানে কৃষ্ণ শরণাপন্ন, স্বয়ং কৃষ্ণ।